মজাদার আমড়ার আচার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম মজাদার আমড়ার একটি আচার নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু এখন আমড়ার সিজন চলছে, এটা আচার হবে না তা কখনো হয়। আর আমড়া তো সবারই খুবই পছন্দ, যেহেতু টক মিষ্টি ঝালের আচার কিন্তু এটাও মন্দ নয়। তো চলো আজকে আমরা বানিয়ে ফেলি আমড়ার আচার। আমি কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি এখানে নিয়েছি আমড়া কতগুলো, প্রায় 2 কেজি মতো বা হবে, আর 2 কেজি থেকে একটু কম আমরা নিয়েছিলাম আচার বানাবো দেখে। তো আমড়াগুলোকে প্রথমে আমি ছিলে নিয়েছি, ছিলে এগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। আমি প্রথমে একবার ধুয়ে নিয়েছিলাম, পরে আবারও ধুয়ে নিচ্ছি, কেননা আমরা কাটার পরে একটু হাতে পিচ্ছিল ভাবটা থেকে যায়, এর জন্য। এখানে আমি নিয়েছি শুকনো মরিচ আর পাঁচফোড়ন। এটা অবশ্যই যে যার পছন্দ মতো অনুযায়ী নেবেন বা পরিমাণ অনুযায়ী। শুকনো মরিচটাও নিজের চয়েস অনুযায়ী, ঝাল যে যতটুকু বেশি খাবে বা কম, তো যার যার প্রয়োজন অনুযায়ী। প্রথমে আমি এখানে পাঁচফোড়নগুলো বেটে নিচ্ছি ভালো করে। পাঁচফোড়ন বাটা হয়ে গেলে শুকনো মরিচগুলো আমি বেটে নিয়েছিলাম, আর কিছু আস্ত রেখেছিলাম যাতে আস্তগুলো দেবো, কারণ বেশি ঝাল হয়ে যাবে, এই জন্য আমি একটু আস্ত রেখেছি। এদিকে আমি একটু আদা আর কয়েক কোয়া রসুন নিয়েছি, এগুলোকেও ভালো করে শিলপাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। আমড়াগুলোকে আমি একটু কেটে নিচ্ছি হাতের সাহায্যে, এক্ষেত্রে মশলাটা ভিতরে ঢুকবে। আমি সবগুলো আমড়াই কেটে নিয়েছি। আপনারা চাইলে হালকা একটু ছেঁচেও নিতে পারেন, এটা যার যার পছন্দ। তো দিয়ে দিচ্ছি এখানে প্রথমে এক চামচের মতো মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছিলাম আমি এর মধ্যে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা কড়াইয়ে দিয়েও মাখাতে পারো বা করতে পারো, তবে আমি একটু ভিন্ন স্টাইলেই করলাম আচারটা। তো সবগুলো এভাবে হাত দিয়ে মাখানোর পরে কড়াই গরম হলে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমড়াগুলো দিয়ে দেবো। প্রথমে আমি রসুন আর পেঁয়াজ, সরি রসুন আর আদা বাটাটা করে নিলাম। এবার যে আমড়াগুলো ছিল সেটা দিয়ে দিচ্ছি। আমড়া দেওয়ার পরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং আমি একটু পানি দিয়ে নেবো এর মধ্যে, যাতে আমড়াগুলো সেদ্ধ হয়। পানিটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আমরা পানি দেওয়ার পরে আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু আমড়া মাখানোর সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, পরে আবার দেবো। আমি খুব বেশি লবণ কিন্তু দিইনি, শুধু সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। যখন পানিটা কমে আসে তখন আমি এর মধ্যে আবার একটু শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, এতে করে কালারটা বেশ সুন্দর হবে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে আমার মনে হয় কালারের জন্য শুকনো মরিচটা মাস্ট বি দরকার। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার আমড়াগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা খেয়াল রাখবেন যতক্ষণ আমড়া সিদ্ধ হচ্ছে পানিটা একটু বেশি করে দিলে আমড়াটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে। আর অবশ্যই আঁচটা কিন্তু লো আঁচে রাখবেন। আমরা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি একটু চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিয়েও একদম লো আঁচে আমি জাল করব। আচার বানানোর পরে আপনি যত লো আঁচে জাল করবেন তত কিন্তু চিনির মশলাটা আমড়ার ভিতরে ঢুকবে এবং খেতেও ভালো লাগবে, আর আমড়াটাও বেশ নরম হবে।
তো আমি এখানে একটু বিট লবণ ইউজ করে নিচ্ছি, যেহেতু আমার লবণটা প্রথমে একটু কম দিয়েছিলাম, এই জন্য বিট লবণ দিচ্ছি। বিট লবণ খাবার টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে তোলে, আপনার চাইলে নাও দিতে পারেন। যখন হয়ে আসবে কিছুক্ষণ আগ দিয়ে আমি এর মধ্যে পাঁচফোড়ন আর যে গোটা শুকনো মরিচ রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার আমড়ার আচার। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।